পেপার পত্রিকায় যতটুকু পড়েছি সেখানে দেখলাম যে যানজট হচ্ছে এখানকার প্রধান সমস্যা। এই যানজট সমস্যা ছাড়াও হকারদের একটি সমস্যা আছে, এটিও একটি অন্যতম প্রধান সমস্যা। এবং শীতলক্ষ্যা, যে নদীটি নারায়ণগঞ্জের প্রাণ আমি মনে করি, সেই নদীটিও মূলত ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কারণে তার ইম্প্যাক্ট হিসেবে কিন্তু সেই নদীটি অনেকাংশেই দূষিত হয়ে গিয়েছে। এগুলো আমাদের এই এই সময়ের জন্য অন্যতম একটা বড় চ্যালেঞ্জ। আমি জেলা প্রশাসক হিসাবে বলতে চাই যে আমরা আপনাদের সমস্যাগুলো শুনলাম, সমস্যা শুনলেই হবে না, আমাদের সাংবাদিক ভাই যেটি বললেন আমি যাতে লিখে না রাখি এবং যাতে বাস্তবায়ন করি, এটি আসলে বাস্তবায়ন আমরা আপনাদেরকে নিয়ে বাস্তবায়ন করতে চাই। আমরা আপনারা আমরা একটা সার্টেন টাইমের জন্য এখানে আসি, এটি আমরা বলেছি, আপনারা বলেছেন আসলে আমরা সার্টেন টাইমের জন্য আসি, এটা ট্রু, কিন্তু আমরা যখন কাজ করতে আসি আমরা সেই জেলাটাকে নিজের জেলায় মনে করি। আমরা মনে করি যে জেলা প্রশাসক হিসাবে কাজ করার সৌভাগ্য যাদের হয়েছে তারা মনে করেন যে এটি তার জন্য একটি বড় সুযোগ, এই মাঠ প্রশাসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই পদে কাজ করার জন্য এটি বড় সুযোগ। তা আমরা চাই এই সমস্যাগুলোকে, অনেকগুলো সাজেশন এসেছে যে আটটি মোড়ের কথা বলা হয়েছে যে মোড়গুলো থেকে যদি আনসার দেওয়া যায়। আমি বিষয়টি আরো যারা এর সাথে যারা সংশ্লিষ্ট আছে আপনারা আপনাদের বক্তব্যগুলো আমি শুনলাম, সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে আমি বসে, আমার কাছে এই প্রস্তাবটি খুব ভালো লেগেছে, যদি আমরা মোড়গুলোতে আনসার দিয়ে দিতে পারি, যদি তাদেরকে ঘুরিয়ে দেওয়া যায়, এটি খুব বড় বিষয় হবে না বলে আমার কাছে মনে হয়। যে আটটা স্পটের কথা আপনি বলেছেন আমি লিখে রেখেছি।